আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলিজা মার্টের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বাইকের প্রাইস এবং হচ্ছে কি কি কালার এবং কি কি বাইক আলিজা মার্টে অ্যাভেলেবেল আছে সেইগুলো আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা। তো ভিডিও শুরুতেই সবাইকে একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে গিয়ে সবার জন্য একটা সারপ্রাইজ আছে। সেটা হচ্ছে গিয়ে আপনার আলিজা মার্টের কাছে যে আপনার স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল পাবেন স্কুটির। আলিজা মার্টে অনেক দিন ধরে অনেকেই ফোন দিয়ে বারবার মেসেজ দিয়ে বারবার একটা জিনিসই জানতে চেয়েছেন, সেটা হচ্ছে গিয়ে স্পেয়ার পার্টস স্কুটির মেক্সি টাইপ বলেন বা হচ্ছে গিয়ে আপনার নর্মাল যেই স্কুটারগুলো রয়েছে সেই স্কুটার যাই বলেন না কেন, air filter, brake pad, brake shoe এগুলোর জন্য বারবার knock দিচ্ছেন, তাদের জন্য একটা সুখবর আছে। তো আপাতত আপনাদেরকে প্রথমেই আমি হচ্ছে গিয়ে আজকে কী কী স্টক আছে বাইক সেটা দেখাচ্ছি। প্রথম থেকেই শুরু করি, সেটা হচ্ছে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন Yamaha R one five M carbon, carbon fibre ইন্ডিয়ানটা। এটা বিএস সেভেন ইঞ্জিন এবং হচ্ছে গিয়ে পঁচিশে যেই গ্রাফিক্সটা সেটা, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার আস্কিন ছয় লক্ষ দশ হাজার টাকা। এবং তারপরে পাচ্ছেন হচ্ছে গিয়ে এম সিলভার কালারটা, সিলভার কালারের প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে আপনার পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এবং তারপরে আছে হচ্ছে গিয়ে আপনার কার্বন কালার যেটা আর কি আপনার, সেটা হচ্ছে এটা কিন্তু কার্বন ফাইবার, ফাইবার গ্রাফিক্স আর হচ্ছে গিয়ে আপনার কার্বন কালার। এটার হচ্ছে গিয়ে আপনার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা। এবং তারপরে আছে হচ্ছে গিয়ে আপনার R one five V four white colour, white কালারের প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে আপনার পাঁচ লক্ষ সাতান্ন হাজার টাকা। এবং তারপরে সিলভার হচ্ছে গিয়ে আমাদের কাছে দুইটা আছে, সেটা হচ্ছে গিয়ে একটা আপনার আইকন সিলভার এবং শুধু সিলভার। শুধু সিলভারের দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সবচেয়ে আকর্ষণীয় এবং হচ্ছে গিয়ে আপনার সবচেয়ে মানে ডিমান্ডেড বাইক বর্তমান বাজারে, সেটা হচ্ছে গিয়ে আপনার সিবিআর, হুন্ডা সিবিআর। এটা হচ্ছে গিয়ে আপনার ইন্দোনেশিয়ান ভার্সন। অনেকেই হচ্ছে গিয়ে বারবার হচ্ছে গিয়ে আলিজা মার্টে knock করেছিলেন সিবিআর এর জন্য, তাদের জন্য সুখবর, এটা হচ্ছে গিয়ে যে সিবিআরটা চলে এসেছে। এবং যারা সিবিআর কিনতে চাচ্ছেন এবং সিবিআর প্রেমিক আছে তারা অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ফোন কল অবশ্যই কল করবেন। হ্যাঁ, সিবিআর এই সিলভার কালারটা খুবই জোস একটা কালার কম্বিনেশন রয়েছে, আশা করি সবাই শোরুম এসে সরাসরি দেখে পছন্দ করে নেবেন। তারপর রয়েছে M T fifteen, R one five M T fifty, Yamaha M T fifteen হচ্ছে গিয়ে ইন্দোনেশিয়ান। আপনার এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে আপনার পাঁচ লক্ষ আশি হাজার টাকা। এবং সেই সাথে রয়েছে ইয়ামাহা অ্যারোক্স একশো পঞ্চান্ন সিসি ইন্ডিয়ান, এটা কালার পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার ব্লু কালার এবং সিলভার কালার, এবং নতুন গ্রাফিক্সের যেটা আছে আপনার অ্যারোক্স ইন্ডিয়ান নতুন গ্রাফিক্সের ব্লু কালারটা সেটাও রয়েছে। এবং সেই সাথে এটার কিন্তু আপনার ব্ল্যাক কালার এবং হচ্ছে গিয়ে আপনার হোয়াইট কালারটাও আছে। ব্ল্যাক কালারটা আমাদের অন্য শোরুমে আছে, এই শোরুমে শুধু আপনার হোয়াইট কালারটা, ব্লু কালারটা, সিলভার কালারটা পাচ্ছেন। দেখতে খুবই জোস। হোয়াইট কালারটা কিন্তু আপনার আগে যে এমটি ফিফটিন বা এর আগে রেজেটা যেটা বের হয়েছিল একই কালার দেখতে, অনেকেই হোয়াইট কালার খুঁজতেছিলেন, তাদের জন্য দেখেন।
অ্যারক্সের কয়েকটি কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে। এরপরে যে বাইকটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান অ্যারক্স। এটা কিন্তু ইন্দোনেশিয়ান অ্যারক্স ডাবল ডিস্ক। এটা কিন্তু হচ্ছে কি আপনার ডাবল ডিস্ক ইন্দোনেশিয়ান অ্যারক্স। এটা হচ্ছে কি আপনার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। এবং ইন্ডিয়ান অ্যারক্সের দামটা বলা হয় না, ইন্ডিয়ান অ্যারক্সের দাম পড়বে হচ্ছে কি আপনার চার লক্ষ বিশ হাজার টাকা। এবং হচ্ছে গিয়ে ইন্দোনেশিয়ান অ্যারক্সের আপনার যেটা টার্বো আলটিমেট, সেটা দেখতে পাচ্ছেন যে alpha turbo ultimate turbo engine. এটা হচ্ছে গিয়ে আলফা টার্বো আলটিমেট, এটা হচ্ছে গিয়ে আপনার পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, আলফা টার্বো আলটিমেট দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন হচ্ছে Vario one sixty double disc single channel A B S Indonesian version পেয়ে যাচ্ছেন চার লক্ষ চল্লিশ হাজার টাকা, চার লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। বাইকগুলো আমি কিন্তু আস্কিং প্রাইস বলতেছি, আপনারা শোরুমে আসলে অবশ্যই অবশ্যই আরও ডিসকাউন্ট করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় স্কুটার, সেটা হচ্ছে গিয়ে আপনার Yamaha Rayzr hundred twenty five, hundred twenty five Yamaha Rayzr hundred twenty five. অনেকেই ফোন দিয়ে নাম বলতে পারেন না, শুধু বলেন যে একশো পঁচিশ সিসি কি আছে, তাদের জন্য একদম ভিডিও করে দেখাচ্ছি যে আপনি দেখেন লেখা আছে Rayzr, Yamaha Rayzr, Yamaha Rayzr one twenty five hybrid version দুই হাজার পঁচিশের। এটাতে হচ্ছে গিয়ে খুবই ভালো মাইলেজ, খুবই ভালো সার্ভিস। এবং সেই সাথে হচ্ছে গিয়ে আপনার ভেরিও কিন্তু আপনার র্যাপসোল ভার্সনটাও আছে। অনেকেই কিন্তু ভেরিও র্যাপসোলের জন্য অনেকবার knock দিয়েছিলেন যে ভাইয়া র্যাপসোলটা কি, ভেরিও র্যাপসোল ভার্সনটা কিনে দিতে পারবেন কিনা। এই দেখেন র্যাপসোলটা কিন্তু খুবই জোস একটা, খুব মিষ্টি একটা কালার, খুবই মিষ্টি একটা কালার যাকে বলে। এবং তার পরবর্তীতে হচ্ছে গিয়ে আমি চলে যাবো এখন হুন্ডা এডিবিতে। এডিবি কিন্তু অনেক অনেকগুলো কালার আলিজামারে অ্যাভেলেবেল আছে। প্রথমে দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন আমেরিকা, খুবই জোস একটা গ্রাফিক্স, মানে এটা রাস্তা চললে সবাই তাকায় থাকবে, আপনি বিশ্বাস করেন আর নাই করেন, মানে এটা সামনাসামনি দেখলে আসলে খুবই জোস লাগে। এটা হচ্ছে কি আপনার পড়বে, দামটা হচ্ছে কি আপনারা অবশ্যই আপনি knock দিবেন দাম প্রাইসের জন্য। তো সে সাথে রয়েছে এটার ব্লু কালার এবং হচ্ছে কি আপনার রেড কালার, এবং এটা হচ্ছে কি আপনার গ্রিন কালারটাও কিন্তু অ্যাভেলেবেল, গ্রিন কালারটা অ্যাভেলেবেল, এবং হচ্ছে কি আপনার ব্ল্যাক কালার এবং হচ্ছে কি আপনার হোয়াইট কালার। হ্যাঁ, এটার এডিবি সবগুলো কালারই আলিজামারে অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার আলিজামারে আপনি অ্যাভেলেবেল পাবেন। এবং সেই সাথে চলে যাচ্ছি আপনার Honda C B one fifty X, Honda C B one fifty X যারা হচ্ছে গিয়ে অ্যাডভেঞ্চার প্রিয় তাদের জন্য হুন্ডা সিবি ওয়ান ফিফটি এক্সের দুইটা কালার পাবেন আমার কাছে বর্তমানে। একটা হচ্ছে গিয়ে আপনার রেড কালার এবং অনেকটা হচ্ছে গিয়ে আপনার রেড হোয়াইট, যেটা খুবই জোস নতুন একটা কালার এসেছে দেখতে পাচ্ছেন, খুবই জোস একটা কালার। যারা অ্যাডভেঞ্চার প্রিয় আছে তাদের জন্য এটা আসলে খুবই খুবই জোস একটা কালার দেখতে পাচ্ছেন।
Honda C B one fifty X. এবং তারপরে রয়েছে এক্সএসআর। অনেক বর্তমানে অনেক ক্রেজি কাস্টমার আছেন যারা রয়্যাল এনফিল্ড কিনেছেন এবং রয়্যাল এনফিল্ড বিক্রি করে রয়্যাল এনফিল্ড বিক্রি করে সবাই এক্সএসআর কিনতে যাচ্ছেন, ম্যাক্সিমাম কাস্টমার। হ্যাঁ, আমি দেখেছি অনেক, মানে যারা এক্সএসআর কিনতে আসছেন ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে এই টাইপের আর কি। বর্তমানে মানে বর্তমান রিসেন্ট যেই মানে আপনার মার্কেট আছে, এই মার্কেটে বর্তমানে হচ্ছে গিয়ে অনেকেই রয়্যাল এনফিল্ড বিক্রি করে এক্সএসআর কিনতেছেন। জানি না কী কারণে কিনতেছেন। রয়্যাল এনফিল্ড অবশ্যই ভালো বাইক, আমারও পছন্দের বাইক, কিন্তু কথা হচ্ছে কি এক্সএসআর হচ্ছে কি আসলেই সেরা। এক্সএসআর আসলে জোস। এক্সএসআর একটা মানে অন্যরকম একটা ভাইব ক্রিয়েট করে, যারা চালাচ্ছেন বা যারা আসলে পছন্দ করেন তারা আসলে এটা বুঝতে পারেন। এবং তারপরে এবং সর্বশেষ দেখাবো হচ্ছে গিয়ে আপনার ইয়ামাহা এনম্যাক্স। ইয়ামাহা এনম্যাক্স হচ্ছে কি আপনার ডাবল এবিএস। এটা বিশেষত সবচেয়ে বেশি হচ্ছে কি আপনার ডাবল এবিএস। স্কুল যতগুলো স্কুটি আছে এর ভিতরে সবচেয়ে হচ্ছে কি আপনার জনপ্রিয় এনম্যাক্স, শুধুমাত্র এটা ডাবল এবিএস এর জন্য। মানে অনেকেই বলেন, জিজ্ঞেস করেন আসে যে ভাই ডাবল এবিএস এর কি আছে, যে ডাবল এবিএস এর কোনো একটা কিছু কিনতে যাচ্ছি। এক্সপোসের ভিতরে এক্সপোজ যত স্কুটার আছে মানে মেক্সি টাইপ, এটার ভিতরে হচ্ছে কি আপনার হুন্ডা ইয়ামাহা এনম্যাক্সটা আসলে জোস, বেস্ট। এটা আসলে বেস্ট একটা স্কুটার মেক্সি টাইপ। সো আশা করি যারা হচ্ছে গিয়ে এখনও কিনেন নাই বা এখনও শোরুম ভিজিট করেন নাই তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন এবং হচ্ছে গিয়ে আপনার পছন্দের বাইকটি আমাদের শোরুম থেকে পারচেস করবেন। তো সবাইকে আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ দিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।